বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। একটা ছুটির দিন ছিল এটা, সোমবার দিন। তো বাসায় সবাই আছে, কিন্তু কারেন্ট নাই। বেশ কয়েকদিন কারেন্টে জ্বালাতন করছে। সকালে যায় তো সন্ধ্যায় আসে, পাঁচটায় আসার কথা বললেও আসে না, সেই সন্ধ্যাবেলাতেই আসে। খুবই কষ্ট হয় চলাফেরা করতে, বিশেষ করে আমার এই বাসায় খুবই গরম তো। তো চারদিক থেকে যদিও একটু একটু শীতের আমেজ আছে, শুরু হয়ে গিয়েছে, তো দুপুরের পরের থেকে ঠান্ডা ঠান্ডা ভাবটা চলে আসে। আর দুপুরের আগ পর্যন্ত, সকালের দশটা এগারোটার পরের থেকে দুপুর পর্যন্ত খুবই কষ্ট হয়। সেই কষ্টের মুহূর্তের ভিডিও ছিল এটা। তো বাসায় মেয়ে ছিল, যেহেতু আজকে ছুটির দিন, তো ওর কাজ পড়ালেখা নিয়ে ব্যস্ত। এদিকে কিছু কিছু ফল ফলাদি প্রথমে যে দেখিয়ে দিয়েছিলাম, পেঁপে এবং আম, এই ফলগুলো আমার হাজব্যান্ড সকালে নাস্তার পরে কেটে রেখে গেছে, যেহেতু আজকে মেয়ে বাসায় আছে, তো আমারও একটু হেল্প হবে, সে বুঝে তিনি কেটে দিয়ে গিয়েছেন এগুলো। আর এই জাম্বুরা ছিলে রেখে গিয়েছিলেন, মেয়ে ফাঁকে ফাঁকে এসে আমাকে দেখছিল আর এইগুলো জাম্বুরাগুলো রেডি করে নিয়েছে। আর এপাশে একটুখানি দই, এই ফুটেজটা না আমি যখন সবার খাওয়া দাওয়া শেষ, আমারটা বাকি আছে, শুধু পেঁপে খায়নি কেউ দেখে, তো আমি এখানে আলোতে নিয়ে এসছি। হ্যাঁ, মেয়েকে ডাকছি যে ও যাতে খেতে আসে আমার সাথে। তো এই দধিটুকু আমার জন্যই রাখা ছিল, যদিও আমি মিষ্টি দধি এগুলো খাই না। তো গরম পড়ছে দেখে মেয়ে টেবিলেই রেখেছিল সব একদম রেডি করে। তো আমার মেয়ে বেচারিটা বাসায় থেকে আজকে এগুলো করছে। যাই হোক, তো আমি রান্না সব আয়োজন ঠিকঠাক করে, আলো তো আছেই, কুটা বাছা করে তো রান্নাঘরে রেখে এসেছি। এখানে বসেছি ডাইনিং ড্রয়িং রুমের মাঝখানে পাটি বিছিয়ে নিয়ে এসেছি এখানে। এই যে দধি আমি কিন্তু এখন খাবো না, আবারও ঢেকে রেখে দিচ্ছি। আর মেয়েকে ডাকছি আমার সাথে খাবার জন্য, মেয়ে বলছে ও খেয়েছে, খেলেও আবারও আমার সাথে খাবার জন্য আমি ডাকছি। সে আসা পর্যন্ত খাবারগুলো ঢেকে রাখছি, এদিকে রান্না দেখছি আর কি।
এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে ফুলকপি আলু রান্না করব মাছ দিয়ে আর ডিম দিয়ে। ফুলকপিটা না রান্না করলে ডিম দিয়েই বেশিরভাগ আমি রান্না করি। তো টমেটোর পিউরি করে রেখেছিলাম গলিয়ে, ওগুলো দিব, তো ঝোলটা আর পাতলা হবে না। এই যে আমি এখানে কষিয়ে নিচ্ছি ঝোল, সব উপকরণ মশলা দিয়ে, মশলার উপকরণগুলো দিয়ে নাড়ানাড়ি করে এখানে তেল সহ আর কি কষিয়ে নিচ্ছি। এগুলো এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এ এসে এগুলো দিয়ে দিচ্ছি আর কি। এগুলো রান্না শেষ করব। কারেন্ট নাই, কিন্তু গ্যাস তো আগে থেকেই এখানে সমস্যা। যদিও আগের বাসায়ও গ্যাসেরও প্রচুর প্রবলেম ছিল, এখন দেখি এই বাসায় আরও বেশি। রাত্রেও থাকে না, হঠাৎ করে হঠাৎ করে চলে যায়, আবার সকালে তো থাকেই না। ভাগ্য ভালো যে সিলিন্ডার আছে। আর আমি এই বাসায় আসার আগে কিছুদিন আগে ইনফারেন নিয়ে নিয়েছিলাম, তো ওটাও আছে, কিন্তু বের করা পড়ে না, দুজনের রান্না তো, মেয়ে তো থাকে না, আজকে বন্ধ সেজন্য হয়তো আছে। তো গ্যাস দুপুরের পর দিয়ে আসে, তিনটা বেজে যায়, আড়াইটার সময় আসে, তখন রান্না সেরে নেই আমি। তো এখন আর কি ওভাবে রান্না করছি, একটু একটু গ্যাস আসছে। রান্নাটা বসিয়ে দিয়ে পরে আমি এগুলোকে উল্টে দেব, উল্টে পাল্টে মিক্স করে দিব। এখন কষানোর জন্য ঢেকে রেখে দিয়ে গিয়েছি। আর এ পাশে ডিম, সিদ্ধ ডিম আছে, এগুলো দেওয়ার আগে, তরকারিতে দেওয়ার আগে হালকা ভেজে নিব। আর দুই পিস মাছ শুধু ভেজে নিয়েছি ভালো করে, তিনজনের জন্য তিনটা ডিম সব একসাথেই রান্না করে ফেলবো। এগুলোকে মাছগুলো আগে ভাজা আছে তো, আগে তরকারিতে দিয়ে দিব। আর এই বাটি আমি এখন রেখে যাচ্ছি, এগুলো এখন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। রান্না বাড়ার ফাঁকে ফাঁকে রান্না বাড়ার সরঞ্জামের দিকগুলো যেটা যেটা খালি হচ্ছে ওটা আমি ধুয়ে ধুয়ে সাথে সাথে রেখে দিচ্ছি। যদিও আজকে একই একটার মধ্যেই সব রান্না করে দিচ্ছি, তো আজকে ধোয়া পালার ঝামেলা তেমন একটা বেশি নেই, সকালেই সব সারা হয়ে গিয়েছে। তো আমি বাটিটা রেখে আসলাম। আর তরকারিতে যে দিব ডিম সিদ্ধ করে ছিলে রেখেছি, আর মাছটা তো ভাজাই আছে, ডিমটা হালকা একটু ভেজে তরকারি নামানোর পাঁচ মিনিট আগ দিয়ে দিব, সেটা দেখে আসলাম। আর তরকারিগুলো কষাতে দিয়ে এসে দেখলাম, মনে মনে ভাবলাম যে মেয়েকে একটু দেখে আসি। মেয়ে আজকে ছুটির দিন বাসায় আছে, আমাকেও হেল্প করছে মাঝে মধ্যে এসে এসে। আর আমি একটু মেয়েকে দেখে আসি কি করছে। গোসলের সময় হয়ে গিয়েছে, গোসল করে নিবে এখন বলতে যাচ্ছিলাম। গিয়ে দেখি এই যে মেয়ে বই খাতা খোলা রেখেই সম্ভবত বন্ধ ইয়ে কারেন্ট নেই দেখে বারান্দায় গিয়েছে একটু হাঁটাহাঁটি করতে। তো আমি ওকে ডাকছিলাম আর বলছিলাম বইগুলো কেন খোলা রেখে গেছো, এভাবে কলম দিয়ে রাখতে হয়, ওকে ছোটোবেলা থেকেই বলেছি। তো ও আর কি এসে এখন বই খাতাগুলো রেখে গোসল সারবে। আমিও ওকে বলে এসে গোসল সেরে সবাই একসাথে খাবো, নামাজটা সারা হয়েছে। খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বিকালবেলায় আমি একটু ঘরেই হাঁটাহাঁটি করছিলাম, বের হইনি যেহেতু মেয়ে আছে আজকে, ঘরে থাকতেই ভালো লাগছে। তো আর বের হয়েও বা কী করব, আমি বের না হয়ে ঘরেই হাঁটাহাঁটি করি। আমি আমার হাঁটাহাঁটির জায়গাটা একদিন দেখিয়ে দিব। লম্বা একটা জায়গা করে নিয়েছি ঘরের এই বারান্দা থেকে ওই বারান্দা পর্যন্ত, ওখানেই আমি হাঁটি। ওই জায়গাটাই যথেষ্ট, বারবার হাঁটতে পারি, বের হওয়া পড়ে না। যাই হোক, আমি যখন হাঁটাহাঁটি করছিলাম না, সেই মুহূর্তে আমার হাজব্যান্ড আসরের নামাজটা পড়ে সম্ভবত ওনাদের কোনো মিটিং হয়েছিল, তো এগুলো এনে দিয়ে গেছে। আমার এক হাতে মোবাইল ছিল, আমার ক্যামেরা লাইট অ্যাকশন বলতে ওই একটাই জিনিস, মোবাইলটা হাত থেকে তো আর রাখতে পারছি না, না হলে আপনাদেরকে কিভাবে দেখাবো। তো ওটা এক হাতে রেখে আর এক হাতে ভিডিও করছি, তো এক হাত দিয়েই ওটা আমি এই সুরেকের উপরে জিনিসগুলো রাখলাম, রেখে তারপরে এসে এখানে খাবার টেবিলে নিয়ে এসেছি। তো খুলে দেখাচ্ছি এটার ভেতরে কি কি, চলেন সবাই একসাথে উপভোগ করি। এটার ভেতরে এই যে এই জিনিসগুলো কিন্তু সন্ধ্যার নাস্তায় সেরে যাবে না, সারবে না, তো মেয়েও এগুলো খাবে না, খেলেও এখন সন্ধ্যার পরে তো তেমন একটা জমে উঠবে না, তো আমি তো এগুলো খাবোই না। বিশেষ করে সমোসা এগুলো আমি খাই না, সিঙ্গারা এগুলো বিকেলবেলায় খাওয়া পড়ে না আমাদের। মাঝে মধ্যে আমি দুপুরে যখন ওই যে মাঝখানে একটা খাবার খাই না আমি এগারোটার দিকে, তখন চা সিঙ্গারা আমি খাই। তো বিকেলবেলা পুরি ওগুলোই ভালো, সবাই পছন্দ করে। এগুলো দেখে টেখে রেখে দিচ্ছি আবারও। এরপরে একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করব। সুন্দর মুহূর্তটা চল দেখতে সবাই চলেন যাই। আমার এই নতুন বাসাটা না চারদিকে একদম খোলামেলা, তো গরমে অস্বস্তি আমার যেটায় খুবই সমস্যা। ডাস্ট অ্যালার্জি, ঠান্ডা গরমের অ্যালার্জি দুটোই আমার আছে, দুটোই আমি এখানে একদম ভালো মতো উপভোগ, মানে আমি ভালো মতো ওগুলোর দ্বারা জবদানো যাকে বলে কাবু করা আর কি, আমাকে দুটোই আমাকে কাবু করতে পারছে। কিন্তু আমি যেটা খুবই পছন্দ করি চারপাশের এই ভিউগুলো না আমি ঘরে থেকেই একদম দারুণভাবে উপলব্ধি করতে পারি। সূর্যোদয়ও দেখা যায়, একটু উপরে ওঠার পরে একেবারে তো আর দেখা যাবে না, এখানে সূর্যোদয়ও নাই সূর্যাস্ত, এটা নিজেকে ফিল করে নেওয়া আর কি, একটু শান্তি বোধ করা। তো আপনারাও আমার সাথে সেই শান্তিটা উপভোগ করেন, সুন্দর ভিউটা উপভোগ করেন, সুন্দর সুন্দর মুহূর্তগুলো ওই আপনাদের মাঝে আমি শেয়ার করতে চেষ্টা করি। এই যে দেখেন সূর্যটা অস্ত যাচ্ছে, জানালার পাশে এসে দাঁড়িয়েছি, জানলা খুলে ভাবলাম এই সুন্দর জিনিসটা উপলব্ধি করে নেই আর আপনাদের মাঝেও শেয়ার করে নেই। সূর্যটা জানালার এই পাশ দিয়ে কিন্তু ডুবে যাচ্ছে যে ওটা দেখা গেছে, কিন্তু আমি না একটু পরে ওই পাশে গিয়েছিলাম জানালার, তো ওই পাশের জানালাগুলো জানালাটা খুলতেই দেখি যে এটা ডুবে গিয়েছে। একদম সেই মুহূর্তটাতেই আমি যে মুহূর্তে ডুবছিল ওই মুহূর্তে ভাগ্য ভালো যে ক্যামেরাটা অন করেছি আবার, তো সূর্যাস্তটাও দেখিয়ে দিলাম। এরপরে সন্ধ্যার পরে ওই নাস্তায় তো আমাদের কারোরই চলবে না, তো আমি আমাদের নিচে আর কি বাসার নিচে দোকানের পাশেই, আমাদের দোকানের পাশেই একটা মহিলা এই পিঠাগুলো বিক্রি করে। হচ্ছে কি ওনার মাটির চুলা এবং লার্কি দিয়ে উনি বানান বসে বসে। তো শীত আসলেই ওনার পিঠা আমাদের জন্য বরাদ্দ থাকে। তো এগুলো নিয়ে পাঠিয়ে দিয়েছে, দুটো চিতই পিঠা আর দুটো ভাপা পিঠা। লার্কির চুলা অনেক আগ্রহ ভরেই আমরা এই মাটির চুলা তো খাই, এটা এগুলো আনানো হয়, সেটাই মা মেয়ে মিলে এখন খেয়ে নিচ্ছি। তবে আপনাদেরকে বাদ দিয়ে নয়, আপনারা সবাই আমাদের সাথে চলেন সন্ধ্যার নাস্তাটা সারি। পুরো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।